দাদা ভাই, দিদি ভাই, এই দেখো, এই যে চিংড়ি দেখছো, বাটবো, বাটিয়ে খাবো। এই দেখো, কড়াইতে তেল দিচ্ছি, হালকা করে একটু তেল দিতে হবে, বেশি না, অল্প করে। একটু হলদি দিয়ে দিই। লবণ, আর এই দেখো রসুন আর লঙ্কা একসাথে দিয়ে একটু হালকা ভাজা করবো। এই দেখো চিংড়িটা একটু ভাজা করতে হবে, হালকা ভাজা, বেশি বেশি ভাজা লাগবে না। এই দেখো, আমি তো হালকা আর খালি লঙ্কা, রসুন, হলদি, লবণ এই দিছি। তোমরা ইচ্ছা করলে তোমরা আরো কিছু দিতে পারো, ধনে পাতা, গোলমরিচ এগুলো দিতে পারো। আমার কাছে অত কিছু ভালো লাগে না, আমার কাছে হালকাটাই ভালো লাগে। এই দেখো আমার চিংড়ি ভাজা হয়ে গেছে। এই দেখো আমার চিংড়ি বাটা হয়ে গেছে, ঠিক আছে? দেখো, তেল টেল দিতে ইচ্ছে করলে তোমরা দিয়ে খাইও, আমি তেল মশলা কম খাই, শুরুতে বলছি না। গ্যাস গ্যাস আর চিংড়ি বাটা খাইয়ে দেখো মজা, খাইয়ে টাইয়ে কইও। তা আমি এখন খাইতে যাবো, তা আমি তোমাকে টাটা বাই বাই, আবার যেন দেখো।